Hello everyone, good evening. তো এখন হচ্ছে সাজুগুজু করে বেরিয়ে যাচ্ছি। তো এখন যাব হচ্ছে ইসকন মন্দিরে। তো চলো, পুরো রেডি হয়ে গেছি, যে বেরোবো। আমার ঠাকুমা আগেই বেরিয়ে গেছে। হুম তো গাইস, এখন এই যে বাড়ির সামনে তোমার টোটোর জন্য ওয়েট করছি, তো টোটো আসবে। তো আমার বাড়ি দিদি বাড়ি থেকে ইসকন মন্দির বেশি দূরে নয়, কাছেই। তো সেই কারণে আর কি যে দাঁড়িয়ে আছি টোটোর জন্য।
তো কিছুক্ষণ ওয়েট করার পরে টোটো চলে আসলো। তো তারপরে টোটোতে উঠে গেছি আর এখন এই যে রাস্তা যাচ্ছি। তো যেতে যেতে আর কি ভিডিওটা শুরু করলাম। তো চলো এখন ইসকন মন্দিরের দিকে আমরা যেতে থাকি। তো ফাইনালি মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে ঢুকতেই প্রথমে একটা এরকম একটা ঘর, তো এখানে আর কি জুতোগুলো জমা দিয়ে টিকিট নিতে হয়, নাহলে পরে হারিয়ে গেলে রাখার মতো সেরকম জায়গাও নেই। তো সে কারণে এখানেই জুতোটা রাখতে হবে। তো এখানে জুতো রাখতে আসে যে আমার দিদি জুতো রাখা। তো আমাদের জুতো তো দেওয়া হয়ে গেল জমা, স্লিপও নিয়ে নিয়েছি। আর এখন এই যে চারিদিকের মন্দিরটা একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে ভেতরে যাব। মন্দিরের সামনেই দেখো সিঁড়ির পাশে কত সুন্দর ফুল রাখা আছে, তো পরে একটা ভালো করে দেখাবো। তো এখন হচ্ছে ওপরের দিকে চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে। আর চারিদিকে এত লোক, এত ভিড়। তো আজকে বলে ভিড়টা একটু কম ছিল, আজকে যেহেতু রবিবার না, রবিবার করে আরও বেশি ভিড় থাকে। তো এখানে একটা চরণ রাখা আছে, তো এখানে আর কি প্রণাম করে নিলাম। তো চলো এখন যাবো একদম ভেতরে। আর এখন হচ্ছে আমার ঠাকুমা প্রণাম করে নিচ্ছে, আর আমার দিদি যে দাঁড়িয়ে আছে। তো চলো এখন ধীরে ধীরে ওপরে যাওয়া যাক। তো এই যে ওপরে উঠে আগে তোমাদেরকে ঠাকুরটা দর্শন করে নিলাম। আর এখানে দেখো কত লোকজন, আর এখানে কীর্তন মানে গীতা পাঠ হচ্ছে, তো সবাই বসে আছে, কেউ মানে দাঁড়িয়েও আছে, ঠাকুর দেখছে। তো ঠাকুর দর্শন করে এই যে চারিদিক মন্দিরের আর কি চারিদিক দিয়ে ঘুরছি। তো এটা পরিক্রমা করার জায়গা। আর এখানে দেখো মানে ও দেয়ালের সাথে সাথে বিভিন্ন রকমের ঠাকুরের ছবি লাগানো আছে। তো এইভাবে গোটাটা দিয়ে প্রচুর ঠাকুরের ছবি লাগানো আছে। তো এখন আবার ওই যে ঠাকুরের ওখানে চলে যাচ্ছে, ওখানে এখন গীতা পাঠ হবে। তো চলো এখন একটু কীর্তন শোনা যাক।
তো আমরা যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম, তো এখানে যে সন্ধ্যা আরতি হচ্ছে সেই কারণে ঠাকুরকে ভোগ লাগিয়েছে জন্য ওখানে ঠাকুরকে পর্দা দিয়েছে। আর এখানে দেখো কত ভক্তবিন্দু সবাই নাচ গান করছে, আর এখানে পুরোহিত পূজা করছে, আর সাথে দুজন পুরোহিত এসে শঙ্খ বাজাচ্ছে। তো এগুলোই দেখছিলাম আর খুবই ভালো লাগছিল তোমাদের। তো আবার আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, এবার বাকি দিকটা ঘুরবো। তো দেখো মন্দিরটা একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। আর মন্দিরের সামনে দেখতেই তো পাচ্ছ কত সুন্দর ফুল। আর মন্দিরটা যেহেতু অনেকটা জায়গা নিয়ে, তো মন্দিরের পাশে এরকম অনেকটা খোলা জায়গা আছে, সেখানে ফুল টুল আরও অন্য বিভিন্ন রকমের গাছ, আরও দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে ডিজাইন করেছে। তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওদিকে আরও ছোট ছোট মন্দির আছে, তো সেখানেও যাবো, সেগুলোও দেখবো। আর এখানে দেখো কত সুন্দর গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, আর ফুলগুলো মানে এত সুন্দর ফুটেছে, অন্ধকারে বোঝা যাচ্ছে না, দুই একটা দেখা যাচ্ছে, মানে কেবল ফুল আসছে, এখনও ঠিকঠাকভাবে আসেনি। তো চলো এখন আমরা একটু চারিদিকটা ভালো করে ঘুরে নিই, তারপরে বাড়িতে চলে যাবো। আর অনেকটা রাতও হয়ে গেছে। আর এটা হচ্ছে মন্দিরের এক পাশে, মানে পেছনের দিকটা আর কি বলতে পারো। তো ওখানে একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে। আর দেখো মন্দিরের পেছনের থেকে মন্দিরের সামনের ভিউটা কত সুন্দর, মন্দিরটা দেখো কত বড়, সামনে কিন্তু প্রচুর লোকজন, কিন্তু পেছনে।
তো গাইস দেখো মন্দিরটা কত সুন্দর, এত ভালো লাগছে এখানে। আর এখানে একটা সুইম কি একটা ফুলের মতন আছে, এর মধ্যে মাছ আছে। তো দেখো এর মধ্যে মাছও আছে।
তো এখন বাড়িতেও চলে এসেছি, এসে এই যে ফ্রেশও হয়ে নিয়েছি। আর এই দেখো আমার ভাগনা একটা সাপ কিনে নিয়ে আসে, তো সাপটা একদম অরিজিনাল দেখতে মতো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।